নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আজকের এই আলোচনার বিষয়টি হলো কর্কট রাশির দু হাজার পঁচিশ সালে কর্কট রাশির জাতক জাতিকাদের সুখের দিন শুরু, বিস্তারিত আলোচনা। সুখের দিন হতে চলেছে থাম্বনেলে কথাটি কিন্তু আমি উল্লেখ করেছি। কেন সুখের দিন শুরু হতে চলেছে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখতে হবে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা নতুন রয়েছেন unicastrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। এবং যারা পুরনো রয়েছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। দু হাজার পঁচিশ সালে প্রত্যেক সকল কর্কট রাশির জাতক জাতিকাদের কাছে হ্যাপি নিউ ইয়ার, শুভ নববর্ষ। আপনাদের দু হাজার পঁচিশ সাল খুবই ভালো কাটুক এবং দু হাজার চব্বিশ সালে যেগুলো আপনাদের আশা বা ইচ্ছা, মনের আশা মনের ইচ্ছা অপূর্ণ ছিল, সেই সকল ইচ্ছা যেন দু হাজার পঁচিশ সাল আপনাদেরকে পূর্ণ করে এবং সকল দিক থেকে যেন খুশিময় হয়ে ওঠে। দু হাজার পঁচিশ সালে কর্কট রাশির জাতক জাতিকাদের সুখের দিন শুরু, কারণ দু হাজার পঁচিশ সালের কর্কট রাশির আপনাদের কিন্তু মানে গোল্ডেন পিরিয়ড কিন্তু শুরু হচ্ছে। প্রথমেই শনি তার ট্রানজিট করবে তিরিশে মার্চ, তারপর মে মাসে পনেরোই মে বৃহস্পতি তার রাশি পরিবর্তন করবে এবং আঠারোই মে রাহু ও কেতু তার রাশি পরিবর্তন করবে। এই যে গ্রহগুলি, বিগ বিগ প্ল্যানেট, বড় বড় গ্রহগুলি রাশি পরিবর্তন করবে, তার আগে সর্বোপরি শনি মহারাজ রাশি পরিবর্তন করে আপনাদের যে শনির যে ঢাইয়া, অষ্টমভাবে যে শনির ঢাইয়া আপনাদের উপর চলছিল এতদিন, আপনাদের যে আড়াই বছর আপনারা যে ভুক্তভোগী হয়েছেন, এক কথা চাক্কি পিসার মতো আপনারা যে পিসেছেন, সেই পিসার থেকে আপনারা কিন্তু মুক্তি পেতে চলেছে। এই যে আড়াইটা বছর আপনাদের যে এত মানে সমস্যা বা রোগ ব্যাধি চারিদিক থেকে যে বিপর্যস্ত গেছে, সেই সময়টা কিন্তু পেরিয়ে যেতে চলেছে। দু হাজার পঁচিশ সাল আপনাদের সুখের দিন শুরু, সেই জন্যই কিন্তু উল্লেখ করা হয়েছে। দু হাজার পঁচিশ সালে আপনাদের যে শারীরিক যে অসুস্থতাগুলো এতদিন যাবৎ চলছিল, শরীর আপনাদের কোনো কাজেই মানে স্থিরভাবে চলছে না বা লেজিনেস ভাব, সেই সকল দিক থেকে আপনারা কিন্তু মুক্তি পেতে চলেছেন। শারীরিক সুস্থতা দেখা দিচ্ছে। দু হাজার পঁচিশ সালে মে মাস থেকে আপনাদের কিন্তু শারীরিক সুস্থতা কিন্তু দেখা দিচ্ছে। সেই সঙ্গে আপনাদের শনির এই পরিবর্তন আপনাদেরকে কিন্তু বিশেষ সুফল প্রদান করতে চলেছে। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, দাম্পত্য জীবনে যে সমস্যাগুলি চলছিল এতদিন যাবৎ, সেই সমস্যাগুলো কেটে যেতে চলেছে কর্কট রাশি। সেই সঙ্গে আপনারা যারা যুবক রয়েছেন বা বিবাহ যোগ্য হয়ে উঠেছেন কিন্তু বিয়ের কোনো প্রস্তাব আসছিল না, তাদের ক্ষেত্রে বলবো বিয়ের গাঢ় প্রবল যোগ রয়েছে কর্কট রাশির। কর্কট রাশির ক্ষেত্রে বলবো দাম্পত্য জীবন আরও ভালো হয়ে উঠতে চলেছে।
এবং আপনাদের বিবাহ ক্ষেত্রে যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো সকল সমস্যা কিন্তু দূরে সরে যাবে। আপনাদের ব্যবসায় কারো প্রবল যোগ রয়েছে, ব্যবসার দিক থেকে ভালো প্রফিট আপনারা করতে চলেছেন, এক কথায় মালামাল হয়ে উঠতে চলেছেন কর্কট রাশি। আপনাদের ক্ষেত্রে বিদেশ যাত্রার একটি গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে আরও জানাবো, ধর্মীয় যাত্রা হতে চলেছে বা ছোটোখাটো ট্যুর, বাইরে কোথাও ঘুরতে যাওয়া, কর্মসূত্রে বাইরে যাওয়ার একটি যোগ কিন্তু দেখা দিচ্ছে। নিজস্ব কোনো ব্যবসা আপনারা শুরু করতে পারেন, সে কোনো অংশীদারিত্বের ব্যবসাও যদি আপনারা পারেন সেখানে ইনভেস্টমেন্ট করতে, কোনো জায়গায় বিনিয়োগের গাঢ় প্রবল যোগ কিন্তু দেখা দিচ্ছে এবং সেখান থেকে আপনাদের কিন্তু থাউজেন্ড পার্সেন্ট প্রফিট কিন্তু হবেই হবে। আপনারা যারা আধ্যাত্মিক লাইনের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে ভালো রেজাল্ট কিন্তু আপনারা পেতে চলেছেন। বৃহস্পতি আপনাদের দ্বাদশভাবে এসে আপনাকে কিন্তু লাক্সারি ভাব কিন্তু আপনার মধ্যে তৈরি করবে, তবে একটু হলেও ব্যয় কিন্তু আপনাদেরকে করাতে চলেছে। শত্রুতা, গুপ্ত শত্রুতা আপনার কিন্তু বাড়বে, সেদিকে অবশ্যই নজর দিন, লক্ষ্য রাখুন। সেই সঙ্গে কর্কট রাশির বলবো প্রচুর পরিমাণে আপনাদের কিন্তু এই সময় ইনকামও কিন্তু হতে চলেছে। উচ্চশিক্ষার জন্য যারা বাইরে যাওয়ার চেষ্টা চালাচ্ছেন বা উচ্চশিক্ষার জন্য অ্যাপ্লাই করছেন তাদের ক্ষেত্রে হলো উচ্চশিক্ষার ক্ষেত্রে দূরে গিয়ে পড়াশোনার যোগ রয়েছে, উচ্চশিক্ষার জন্য ভালো রেজাল্ট আপনাদের সেখান থেকে হতে চলেছে। সেই সঙ্গে আপনাদের আধ্যাত্মিক বা ধর্মীয় কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজেই আপনাদের কিন্তু ভালো স্যাটিসফ্যাকশন থাকছে, আপনাদের নাম ডাক পরিচিতি কিন্তু গড়ে উঠতে চলেছে এবং এই সময় আপনাদের একটু হলেও কিন্তু খরচ কিন্তু বাড়বে। এই সময় রাহু কেতুর প্রভাবে আঠেরোই মের পর থেকে আপনাদের কিন্তু প্রমোশন হতে পারে বা হঠাৎ করে আকস্মিক করে কোথাও থেকে অর্থ আসা, প্রপার্টি আপনার নামে হয়ে যাওয়া, পৈতৃক সূত্রে সম্পত্তি লাভ। এই সময় আপনাদের কিন্তু গুপ্তভাবে গুপ্তধন আসা, আকস্মিকভাবে অর্থ লাভের যোগ কিন্তু দেখা দিচ্ছে। সেই সঙ্গে আপনাদের আটকে থাকা কাজগুলোও কিন্তু সম্পন্ন হতে চলেছে। সরকারি কিংবা বেসরকারি দুই জায়গাতেই কাজ করছেন, কিংবা আপনারা বেসরকারিতে করছেন, অনেকে সরকারি কাজে কাজ করছেন, সেখান থেকে আপনাদের কিন্তু মান সম্মান বাড়বে, বেতন বৃদ্ধি হবে, আপনারা উচ্চ পদে আসীন হওয়ার একটি গাঢ় প্রবল যোগ কিন্তু রয়েছে। আপনার সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে একটু টেনশন থাকছে, তবে পিতার শরীর স্বাস্থ্য নিয়ে আপনারা কিন্তু টেনশন ফ্রি হয়ে উঠতে চলেছেন। পুত্রের সন্তান বা আপনার যে সন্তান রয়েছে সেই সন্তানের শরীর স্বাস্থ্যের দিকে একটু হলেও নজর দিন। তিরিশে মার্চ টু আঠেরোই মে বড় ধরনের কোনো বিগ ডিল, বড় ধরনের কোনো পরিবর্তন কিন্তু করবেন না। সেক্ষেত্রে কী হবে, আপনার ভাগ্যের সাপোর্টটা একটু হলেও কিন্তু কম থাকছে। সেদিকে অবশ্যই তিরিশে মার্চ থেকে আঠেরোই মে পর্যন্ত একটু হলেও লক্ষ্য রাখুন, তারপর আপনার বড় ধরনের কোনো পরিবর্তন বা বড় ধরনের কোনো বিগ ডিল আপনারা করতে পারেন। সেই সঙ্গে আপনাদের কথা বলার টেকনিক, আপনি যে কথা বলছেন সে কথা বলার টেকনিকে কথা বলার আপনার যে ধৈর্য শক্তি বা কথা বলা ভদ্রতার দিকে অবশ্যই একটু হলেও কিন্তু আপনাকে নজর দিতে হবে। আপনার কথা বলার জন্য কিন্তু আপনার কিন্তু গুপ্ত শত্রুতাও কিন্তু বাড়তে পারে। প্রেমের দিক থেকে আপনাদের কিন্তু খুবই ভালো ফল কিন্তু দেখা দিচ্ছে। প্রেমের জায়গাটা ভালো হয়ে উঠতে চলেছে, দাম্পত্য জীবন ভালো থাকছে। সন্তানের দিক থেকে একটু হলেও লক্ষ্য রাখা উচিত। পৈতৃক সূত্রে প্রপার্টি লাভের জায়গা থাকছে, আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গা থাকছে, ভাগ্যের ফুলফিলমেন্ট সাপোর্ট থাকছে। তবে কিছু কিছু ক্ষেত্রে একটু হলেও মানসিক টেনশন, চাপ কিন্তু থাকতে চলেছে। আপনি কর্কট রাশি, আপনার ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালের এই যে বিস্তারিত আলোচনা, গ্রহের যে গোচর, চারটে বিগ বিগ প্ল্যানেট, সেই গ্রহগুলিকে ধরেই কিন্তু এই রাশিফলটা কিন্তু তৈরি করা হয়েছে, বার্ষিক রাশিফল। সে বার্ষিক রাশিফল আপনাদের সামনে আমি আলোচনা করেছি এবং আপনাদের কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, আপনারা অবশ্যই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং আপনারা যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করার ইচ্ছা রয়েছে তারা অবশ্যই স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. তো সর্বোপরি আপনার জন্মছক, গ্রহের গোচর, আপনার জন্মছকে যদি গ্রহের গোচর ভালো থাকে আপনার থাউজেন্ড পার্সেন্ট বেটার ফল কিন্তু পাবেন। ভিডিওটি এই পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।